আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবিতে। এখানে থেকে আজকে নিয়ে আসবো, মানে নিয়ে চলে আসি আপনাদের জন্য অফার 3 থেকে 10 বছর ওভারঅল সাইজ অ্যাভেলেবেল থাকবে।
3 থেকে 10।
বাট এখানে একটা জিনিস আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু অল্প আছে স্টক, এক পিস দুই পিস এরকম।
জি, এক পিস
এই জন্য ভাইয়ের একটা স্টক ক্লিয়ারেন্স সেল দিবে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। ভিউয়ার্স, ঈদের আগ মুহূর্তে একটা অফার পাচ্ছেন, সো লেট করবেন না, দ্রুত নিয়ে নেবেন। ভাই দেখিয়ে দেন। আবারও বলছি, এগুলো আছে অল্প, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, ঠিক আছে? লেট করলে কিন্তু পাওয়া যাবে না। সো এরকম যদি ভাবেন যে পছন্দ হয়েছে গিয়ে নিব বা পরে একটু কয়েকদিন পরে অর্ডার করবো, তাহলে কিন্তু স্টকে থাকবে না। এটা কিন্তু আমি আগে অ্যালার্ট করে দিলাম। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস। এটা কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা হলো 8 থেকে নিয়ে 10 বছর,
8 থেকে নিয়ে 10 বছর। সালোয়ারের নিচে এরকম সুন্দর করে কাজ আছে। এটার দাম কত দিচ্ছেন?
700 টাকা।
700 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। 8 থেকে নিয়ে 10 বছর, দাম থাকছে 700 টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে কিউট একটা টপস আছে, ফ্লাওয়ার করা, এবং এটার সাথে থাকবে কি প্লাজো।
জি, প্লাস এটা হলো 3 থেকে নিয়ে 6 বছর, 500 টাকা।
এটা কত বাচ্চাদের ভাইয়া? 3 থেকে নিয়ে 6, প্রাইস থাকবে 500 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের উপর বডিতে কাজ করা ক্যাপ স্টাইলের একটা ড্রেস, আর এটা নিচে ওরকম প্যানেল থাকবে। এটা হচ্ছে সিঙ্গেল একটা গাউন না? কত বাচ্চাদের এটা?
এটা 10 থেকে নিয়ে 12 বছর, 600 টাকা।
10 থেকে নিয়ে 12, প্রাইস পড়ছে এটা 600 টাকা। আচ্ছা, পরের ডিজাইনটা আমরা চলে যাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন। এটা হচ্ছে টপসটা, আর এটার সাথে নিচে কি থাকছে ভাই? স্কার্ট। কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 7 বছর,
5 থেকে নিয়ে 7 বছরটার প্রাইস পড়বে
এটা প্রাইস রাখা যাবে 600 টাকা।
600 টাকা। সাথে সিম্পল একটা ওড়না থাকবে, ঠিক আছে? 600 টাকা অনলি। আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা আছে, সাইড থেকে ফাড়া থাকবে, গলায়ও কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। নাকি সিঙ্গেল?
না, এটা সিঙ্গেলই।
সরি, এটা সিঙ্গেল।
হ্যাঁ, এটা হলো 8 থেকে নিয়ে 10 বছর, 600 টাকা।
কত বাচ্চা দেবে এটা? 8 থেকে নিয়ে 10, প্রাইস এটা 600 টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন।
হ্যাঁ, সাইজ দিয়ে আছে।
আচ্ছা, এটার সাথে লেগিংস দেওয়া আছে। এটা কত বাচ্চা দেবে?
এটা 5 থেকে নিয়ে 7 বছর,
5 থেকে নিয়ে 7 বছর, প্রাইস থাকছে এটা 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি। এটা দেখেন খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, বডিতে কাজ করা থাকবে, ফুল ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সাইড থেকে আর কি ফাড়া। আর এটার সাথে সালোয়ার থাকবে কি ভাইয়া? গারারা। গারারা। কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 10 বছর,
8 থেকে নিয়ে 10। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রায় 700 টাকা।
700 টাকা। আচ্ছা, পরের ড্রেসটাই চলে যাই। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালারের মধ্যে পুরোটাই কাজ করা থাকবে। এটার সাথে হাতার সাথে কন্ট্রাস্ট করে কিন্তু সালোয়ারটা থাকবে গারারা, মিষ্টি কালারের মধ্যে। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 5 থেকে নিয়ে 6 বছর, 700 টাকা
5 থেকে 6, প্রাইস এটা 700 টাকা। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর ড্রেস আছে শেডের মধ্যে সিঙ্গেল।
সিঙ্গেল।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা 5 থেকে নিয়ে 6 বছর, 600 টাকা।
5 থেকে 6, প্রাইস এটা 600 টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি 5 থেকে 6, প্রাইস 600 টাকা। এটা দেখেন, এই ড্রেসটাও সুন্দর, অফারে থাকবে। বডিতে কাজ, সাইডের টার্সেল গুলো দেখছেন কি সুন্দর। এটার সাথে সালোয়ারটা কি গারারা? কত বাচ্চাদের ভাই এটা?
এটা 3 থেকে নিয়ে 4 বছর, 500 টাকা।
3 থেকে 4, প্রাইস এটা 500 টাকা। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর কোটি স্টাইলের ড্রেস, কটনের উপরে আছে। আর এটার সাথে থাকবে হচ্ছে একটা পায়জামা। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 4 থেকে নিয়ে 5 বছর, কালার হবে দুইটা,
4 থেকে 5, প্রাইস পড়ছে দুইটা, মিষ্টি কালার আর একটা থাকছে লেমন কালার। 5 থেকে
5 থেকে আপনার 6 বছর পর্যন্ত দেওয়া যাবে।
6 বছর। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও সুন্দর, বডিতে কাজ করা থাকছে আর জামার সাইড থেকে ফাড়া থাকবে। এটার সাথে সালোয়ার হবে গারারা, সিম্পল ওড়না।
গাড়া।
কত বাচ্চাদের এটা?
এটা হলো 8 থেকে নিয়ে 10 বছর।
8 থেকে 10। প্রাইস এটা 700 টাকা।
প্রাইস রাখা যাবে 700 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটাও সুন্দর, বডিতে কাজ করা আছে, বুটিক্সের আর কি একটা লেহেঙ্গা, টপস থাকছে, নিচে হবে স্কার্ট।
স্কার্ট।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 5 থেকে নিয়ে 7 বছর।
5 থেকে 7। প্রাইস এটা 700 টাকা।
প্রাইস রাখা যাবে 700 টাকা।
5 থেকে 7 প্রাইস পড়ছে 700 টাকা। এগুলো সব অফারে থাকছে, কারণ এগুলো আছে এক পিস দুই পিস, তো যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন। এটারও বডিতে কাজ, লেস, হাতায় লেস, জামা নিচে লেস। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আফগান, নিচে কাজ করা।
আফগান।
এটার কালার দেখাচ্ছি আমরা, এটা খুব সুন্দর একটা সুরমা কালার, এটা আছে মিষ্টি কালার। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 5 থেকে নিয়ে 7 বছর।
5 থেকে নিয়ে 7। প্রাইস থাকছে এটা 700 টাকা।
প্রাইস রাখা যাবে 700 টাকা।
ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, বডিতে কাজ করা, জামাটা খুবই সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে, একদম সোভার লাক্স পিঙ্ক টাইপের কালার। এটার সাথে সালোয়ার আছে। কত বাচ্চাদের ভাইয়া?
প্লাজো।
প্লাজো সালোয়ার 7 থেকে নিয়ে 9।
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 9 বছর, 800 টাকা।
প্রাইস পড়ছে 800 টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা সুন্দর ইয়েলোর মধ্যে। কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 7 থেকে নিয়ে 10 বছর, 700 টাকা।
7 থেকে নিয়ে 10। প্রাইস এটা 700 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সটটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন এই যে এটারও বডিতে কাজ। কত বাচ্চাদের ভাইয়া?
এটা 4 থেকে নিয়ে 6 বছর, 600 টাকা।
সুপার হিট কালেকশন। 4 থেকে নিয়ে 6, প্রাইস 700 টাকা, সরি 600 টাকা।
600 টাকা।
নেক্সটটায় চলে যাই, এটা ব্ল্যাকের উপর। কত বাচ্চাদের এটা?
এটা হলো 1 থেকে নিয়ে আপনার 5 বছর,
1 থেকে 5, সাথে গারারা, গারারাতে খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস পড়ছে 700 টাকা।
700 টাকা।
নেক্সটে চলে যাব, এটা দেখেন, এটার উপরে পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, আর এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
সাথে ওড়না।
কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 5 বছর, 700 টাকা।
4 থেকে নিয়ে 5। প্রাইস পড়ছে এটা 700 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর, বডিতে কাজ, হাতায় কাজ, সাইড থেকে ফাড়া থাকবে। এটার সাথে সালোয়ারটা কি গারারা?
গাড়া।
কত বাচ্চাদের এটা?
এটা 3 থেকে নিয়ে 5 বছর, 500 টাকা।
3 থেকে নিয়ে 5। প্রাইস এটা 500 টাকা। আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি আমরা। এটা দেখেন
শর্ট টপ।
শর্ট টপ, সাথে হচ্ছে প্লাজো। কত বাচ্চাদের থাকবে এটা ভাইয়া?
এটা হলো 5 থেকে নিয়ে 7 বছর,
5 থেকে নিয়ে 7। প্রাইস পড়ছে 700 টাকা।
700 টাকা।
এটা দেখেন, এটা আরেকটা টপস আছে, এটার সাথে মানে আফগান সালোয়ার।
আফগান সালোয়ার।
কত বাচ্চাদের?
এটাও 5 থেকে নিয়ে আপনি 6 বছর, 700 টাকা।
5 থেকে নিয়ে 6। প্রাইস পড়ছে এটা 700 টাকা। এটা দেখেন হোয়াইট কালারে, বডিতে কাজ, সাইডে লেস, জামা নিচে লেস আছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস 700 টাকা। আপনার 5, এটা হলো 5 থেকে নিয়ে 7 বছর, 700 টাকা।
700 টাকা। তো বাচ্চাদের বলেন ভাইরা? 5 থেকে 7, প্রাইস 700 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটাও সুন্দর একটা ড্রেস, দেখেন পিঙ্ক কালারের মধ্যে আছে, বড়দের মনে হয় এটা না?
জি, এটা 8 থেকে নিয়ে 12 বছর।
কত বাচ্চাদের এটা ভাইয়া? 8 থেকে 12। এটা নিচে পাটা, প্রাইস পড়ছে কত এটা?
এটার প্রাইস 800 টাকা।
800 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 359 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।